নমস্কার বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি মহামায়ার মন্দিরে। তা মহামায়ার মন্দির দশ মিনিট আগেই খুলে গেছে, আমার একটু দেরি হয়ে গেল আস্তে আস্তে সব কাজ সারতে। তা আমিও আপনাদেরকে সেই সুযোগটা আর হাতছাড়া করলাম না। আমি যখন আসছি মানে আপনারাও আসবেন, তাই সেই সুযোগে আপনাদেরকেও আমি দেখিয়ে নিই যে মহামায়ার মন্দিরে আরতি চলছে। যদিও এখন আপনাদের দেখে অভ্যেস হয়ে গেছে, হয়তো সবাই ভাবেন যে একই ইয়ে, আমার কিন্তু পুরো নতুনত্ব লাগে। প্রত্যেক দিন এসেই মনে হয় যে মহামায়ার এই যে আরতি দেখি, ওই এই যে ছোট মন্দিরে আরতি চলছে। আর চলুন আপনাদেরকে বড় মন্দিরও দেখাই। যে সত্যনারায়ণের মন্দিরও আরতি চলছে। তা চলুন আপনাদেরকে দেখাই। এই যে চলে এসেছি,
কি তুমি এসে গেছো?
এই যে মহামায়ার মন্দিরে চলে এসেছি, আপনারা দর্শন করুন সবাই।
এ রাম, ভিডিও করে দাঁড়াও, আমি দেখে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
মা একটা সুন্দর নীল রঙের বেনারসি পরেছেন, খুব ভালো লাগছে।
গীতা, दीदी कटहल बैठी हुई है। ঠাকুর
এই যে দর্শন করুন আপনারা, মহামায়ার মন্দিরে আরতি চলছে। এবারে স্তব পাঠ হবে এখানে, এবারে স্তব পাঠ হবে। তাই এটাই আপনাদেরকে শেয়ার করার ছিল। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। সকাল সন্ধ্যা আরতি মায়ের দেখতে পাবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন। টাটা, সবাই ভালো থাকুন।